দিল্লি পুলিশের জেরার মুখে পড়ে ভয় পেয়ে রুদ্রই যে রাজাবাবু সেটা স্বীকার করে নিল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্রকে যখন পুলিশ ধরে নিয়ে যায় তখন লাবু খুবই কান্না ভেঙে পড়ে। তখন রোহিত বলতে থাকে, দিদি তুই আমাদের সাথে চল, তুই একদম চিন্তা করবি না, আমরা আছি তো, জেঠুমনি আছে তো, তুই একদম চিন্তা করবি না। ঠিক তখনই তমাল বলতে থাকে, আচ্ছা হঠাৎ করে এসে পুলিশ রুদ্রদাকে কেন অ্যারেস্ট করলো? আচ্ছা দিদি তুই কিছু জানিস? কিছু জানিস এই সম্পর্কে? তখন লাবু বলতে থাকে, না, রুদ্র কোনোদিনও আমাকে কোনো কিছুই বলেনি, তবে আমি এই কথাটা বলতে পারি ভাই যে রুদ্রর জীবনে অনেক গোপন কিছু আছে, যে সবকিছু আমরা জানি না, অনেক গোপন কিছু আছে। যা শুনে রোহিত পুরো চমকে যায়। তারপরে লাবু বলতে থাকে, এই কদিনের মধ্যে আমি সেটাই বুঝতে পেরেছি যে আমার বাবাও সে সবকিছু হয়তোবা জানে না। তারপরে দেখা যাবে ফুলকি মনে মনে বলতে থাকে, না, সুযোগ পেলেই স্যারকে আমাকে বলতেই হবে যে আমার সন্দেহের উপর ভিত্তি করেই পুলিশ জামাইবাবুকে জেরা করতে নিয়ে গেছে, আর দিদিকে আমাদেরকে সামলাতেই হবে। একজন মানুষ এরকম করে মুখোশ পরে কতদিন আর ঘুরবে? তার মুখোশটা এবার ছিঁড়ে ফেলার সময় চলে এসেছে। এই কথাগুলি ফুলকি ভাবতে থাকে। তারপরে দেখা যাবে রিকি সেই সময় আসে, এসেই লাবুকে বলতে থাকে, বৌদি আমি কলেজ যাচ্ছি, সেখান থেকেই বড় কোনো উকিলের সাথে আমি কথা বলতে যাব, কারণ দাদারা তো আমার। এই বললেই রোহিত বলে ওঠে, রিকি, রুদ্র আমাদের বাড়ির জামাই, এটা কিন্তু আমরা ভুলে যাইনি, আমরাও কিছু করছি। তখন রিকি বলে, রোহিত দা তোমাকে দেখে তো, তোমাদের দেখে তো এটা মনে হচ্ছে না। এই বলে রিকি ওখান থেকে চলে যায়। তারপরে লাবু বলতে থাকে, ভাই শোন, এগুলো নিয়ে তোরা একদম চিন্তা করিস না। শোন, পুলিশ কোনো প্রমাণ না পেলেই তো আর রুদ্রকে নিয়ে যায়নি, ঠিক না? রুদ্র দোষ করেছে বলেই হয়তোবা পুলিশ নিয়ে গেছে। ও যদি দোষ করে থাকে তাহলে ওর সাজা হওয়াটা দরকার। যা শুনে রোহিত পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, দিদি এবার চল তো চল। তারপর ফুলকি মনে মনে আবার বলতে থাকে, না, স্যারকে আমাকে সুযোগ পেলেই সবটা বলতে হবে যে আমার সন্দেহের উপর ভিত্তি করে এটা হচ্ছে। তারপরে ওইদিকে দেখা যাবে মাস্টারমশাইকে অংশুমান ফোন করে সবটা বলে। তখন মাস্টারমশাই তো অবাক হয়ে যায় যে পুলিশ রুদ্রকে নিয়ে গেছে জেরা করার জন্য। তখন অংশুমানকে মাস্টারমশাই বলতে থাকে, কি বলছো অংশুমান, কি প্রমাণ পেয়েছে রুদ্রর পক্ষে বিপক্ষে, কি বলছো তুমি? তখনই হৈমন্তী এসে শুনে বলতে থাকে, কি হয়েছে মাস্টারমশাই, রুদ্র কোথায়, রুদ্র কি হয়েছে? তারপরে ফোনটা রেখে মাস্টারমশাই বলতে থাকে, রুদ্রকে দিল্লি পুলিশ সন্দেহ করে জেরা করতে নিয়ে গেছে ডিপার্টমেন্টে। যা শুনে হৈমন্তী পুরো চমকে যায়। তারপরে বলতে থাকে, কি করে হলো এটা, কেন হলো, রুদ্রকে নিশ্চয়ই ফাঁসিয়েছে ওই অংশুমান। তারপরে দেখা যাবে লাবুকে নিয়ে রোহিত ফুলকি বাড়িতে ঢোকে। বাড়িতে ঢুকলেই লাবুকে দেখে হৈমন্তী কান্নাকাটি শুরু করে আর বলে, এই লাবু কি করে এত কিছু হয়ে গেল, তুই তোর বাবাকে কেন ফোন করলি না, কি করে হয়ে গেল, আয় আয় তুই বস। তারপরে লাবুকে নিয়ে বসায়। লাবু কোনো কথা বলে না। তখন হৈমন্তী ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি, তুমি নিশ্চয়ই সবটা জানতে, আর তুমি নিশ্চয়ই পুলিশকে এই রুদ্র ব্যাপারে কমপ্লেন করেছো, আর তাই তো পুলিশ রুদ্রকে নিয়ে গেছে। তুমি আর অংশুমান তো শুরু থেকেই রুদ্রকে দেখতে পারতে না, আর তুমিই তো বলেছিলে তাই না রুদ্র মুখোশ খুলে ফেলবে, সেজন্যই হয়তোবা রুদ্রকে আজকে এই সাজা দিচ্ছ তাই না? তখন ফুলকি কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে অরুণা বলতে থাকে, আচ্ছা দিদি, ফুলকি কি দোষ, ফুলকি কি করেছে? সবসময় তুমি ফুলকিকে কেন দোষারোপ করো বলো তো? এখানে ফুলকি তো কিছু করেনি।
আর পুলিশ যদি কোনো প্রমাণ পায় আর পুলিশ যদি রুদ্রকে ধরে নিয়ে যায়, সেটাতে ফুলকির কি দোষ? তারপরে হৈমন্তী অবাক হয়ে যায়। তখন হৈমন্তী বলতে থাকে, আচ্ছা এই সব কিছু কে করেছে? আর তখনই মাস্টারমশাই বলতে থাকে, হ্যাঁ রে রোহিত, তোরা কি দেখেছিলি? তখন রোহিত বলে, না মাস্টারমশাই, আমরা স্টোরে ছিলাম, তখন হঠাৎ করে একজন লোক এসে বলল যে রুদ্র বাড়ির সামনে নাকি পুলিশ। তারপরে আমি আর তমাল ছুটতে ছুটতে গেছি, সেখানে অংশুদাও ছিল। তখনই হৈমন্তী বলে ওঠে, ও এই যে অফিসার ছিল, এই অফিসার রুদ্রকে তো সহ্য করতে পারতো না, রুদ্র তেমন একটা ওকে পছন্দ করতো না তো, আর আমিও যে কথা শুনিয়েছি সেই জন্যই এই প্রতিশোধটা নিচ্ছে, তাই না? তখনই ফুলকি রেগে যায় আর বলে, না জেঠিমণি, দাদা ভাই কোনো প্রতিশোধ নিচ্ছে না, আর দাদা ভাই কোনো শত্রামিও করেনি। এখানে পুলিশ জামাইবাবুর বিরুদ্ধে প্রমাণ পেয়েছে যে জামাইবাবুর সাথে রাজাবাবুর কোনো যোগসূত্র আছে, সেখানে দাদাভাই কি করবে? আর দিল্লি পুলিশ নিজে এসে দাদাভাইকে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করার জন্য, তাহলে এটাতে দাদাভাই কি দোষ? তখনই হৈমন্তী বলে ওঠে, দেখেছো মেজ বউ, আমি বলেছিলাম না যে ফুলকি সবকিছুর মধ্যে আছে, দেখেছো কেমন চটাং চটাং করে কথা বলছে, ফুলকির জন্য সবকিছু হয়েছে। তারপরে দেখা যাবে ওইদিকে রুদ্রকে অংশুমান এসে একটা ইন্টারোগেট রুমে নিয়ে আসে। তখনই রুদ্র অন্ধকার রুমটা দেখে বলতে থাকে, অংশুমান কোথায় নিয়ে আসলে আমাকে? তখন অংশু লাইটটা জ্বালাতেই বলতে থাকে, এখানে স্পেশাল ভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, আপনি কি জল খাবেন রুদ্রদা? তখন রুদ্র বলতে থাকে, না না, জল খাবো কেন, আমার কি হবে, আমি জল খাবো কেন? তারপরে রুদ্র বসে, আর তারপরে রুদ্র অংশুকে বলতে থাকে, দেখো তোমরা কিন্তু আমাকে এভাবে ধরে এনে একদম ঠিক কাজ করোনি, আমাকে বাড়ি থেকে তুলে এনেছো, একবার এখান থেকে বেরোই, তারপরে দেখবে তোমাদের কি অবস্থা করি আমি। তখন অংশুর মনে পড়ে যায় সেই ফুলকিদের জেলে থাকার সময় কিভাবে এসে হামকি ধমকি করেছিল, সেই কথা মনে করে অংশু বলতে থাকে, হ্যাঁ তা আমি জানি, আপনার ক্ষমতা সম্পর্কে আমরা লোকাল পুলিশরা সবাই সবকিছু জানি, তবে কি জানেন রুদ্রবাবু, এগুলো না আমাদের মতো নয়, লোকাল পুলিশ নয়, এগুলো হলো দিল্লি পুলিশ স্পেশাল। যা শুনে রুদ্র চমকে যায়। তারপরে দেখা যাবে অতুল পান্ডে চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার সানাল সাহেব, আপনি কিছু খেয়েছেন নাকি? অংশুমান বাবু ওনাকে জল দিন। তখন অংশুমান বলতে থাকে, না জল খেতে বলেছি, উনি খাবে না। তারপরে অতুল পান্ডে বলতে থাকে, আচ্ছা খাবেন না, আমরাও এতটাও নিষ্ঠুর নই যে আপনাকে এমনিতেই বসিয়ে রাখবো। তখন রুদ্র বলে, দেখুন আমাকে কি জিজ্ঞাসা করার জন্য এখানে ধরে নিয়ে এসেছেন সেটা বলুন। তারপরেই অতুল পান্ডের সাথে পুলিশটা বলতে থাকে, রাজাবাবু কোথায়, রাজাবাবুকে কোথায় পাবো? যা শুনে রুদ্র পুরো চমকে যায়। তারপরে সে অফিসারকে বলতে থাকে, আশ্চর্য তো, রাজাবাবু কোথায় সেটা আমি কি করে জানবো? আর আমি কি জানি নাকি রাজাবাবু কোথায় থাকে? যা শুনে পুলিশ পুরো অবাক হয়ে যায়। তারপরে অফিসার বলতে থাকে, না রাজাবাবু কে বা কেমন সেটা তো আপনার কাছে নিশ্চয়ই ছবি হবে বা আপনি দেখেছেন নিশ্চয়ই, তাহলে বলুন রাজাবাবু কেমন, লম্বা না খাটো, সুন্দর না কালো, না ঠিক আপনার মতোই দেখতে? যা শুনে অবাক হয়ে যায় রুদ্র। তারপরেই পান্ডে সাহেব বলতে থাকে, আচ্ছা সান্যাল বাবু, আপনার অনুমতি দিয়েই তো এখানে সব রকম ড্রাগস, অস্ত্র সবকিছু পাচার হয়, তাই না? যা শুনে রুদ্র পুরো অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে আর ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে লাবুকে উপরে নিয়ে যাওয়ার সময় লাবু হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। তারপরে লাবুকে নিয়ে বসালেই কলকি চোখে মুখে জল ছিটিয়ে লাবু জ্ঞান ফিরায়। তখন লাবুকে নিয়ে হৈমন্তী খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, তুই একদম চিন্তা করিস না, তোর বাবা আছে তো, তোর বাবা সবকিছু করবে রুদ্রকে আনার জন্য, তুই একদম চিন্তা করবি না। তখন মাস্টারমশাই বলে, আহ, তুমি বারবার কেন মেয়েটার সামনে এসব কথাগুলো বলছো হৈমন্তী? এসব কথাগুলো একদম বলো না। কাবেরী, তোমার দিদিকে ভিতরে নিয়ে যাও তো। তারপরে দেখা যাবে হৈমন্তীকে কাবেরী ভিতরে নিয়ে যায়। তখন লাবু উপরে যাওয়ার সময় মাস্টারমশাইকে বলতে থাকে, বাবা, তোমার কাছে যতটুকু সত্য মনে হবে, যতটুকু ঠিক মনে হবে, তুমি শুধুমাত্র অতটুকুই করবে রুদ্রের জন্য। তুমি মায়ের কথাতেও একজন অপরাধী যদি অপরাধ করে থাকে তাহলে কিন্তু তাকে ছেড়ে দেবে না, নিজেদের কথা ভেবেও ছেড়ে দেবে না। যা শুনে মাস্টারমশাই পুরো অবাক হয়ে যায়। তারপরে লাবু আরো বলতে থাকে, বাবা, আমার মনে হচ্ছে যে অপরাধী তার শাস্তি ঠিক হওয়া দরকার, তার মুখোশটাও সামনে আসা দরকার, তাই এগুলো নিয়ে আর কোনো চিন্তা করো না, তুমি ভেবো না। এই বলে লাবু উপরে চলে যায়। তখনই ফুলকি আর রোহিত দাঁড়িয়ে থাকে। তখন মাস্টারমশাই ফুলকিকে বলতে থাকে, ফুলকি, আমার মনে হচ্ছে তোমরা আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ, কি লুকোচ্ছ বলো? তখন ফুলকির উপর রেগে যায় মাস্টারমশাই, বলতে থাকে, বলো কি লুকোচ্ছ? তখন ফুলকি মনে মনে বলতে থাকে, এখনই কি তাহলে সবটা বলে দেবো? বলে দেওয়া কি ঠিক হবে যে আমার সন্দেহের উপরে জামাইবাবুকে ধরে নিয়ে গেছে? তখন রোহিত বলতে থাকে, আসলে জেঠুমনি, দিল্লি থেকে জামাল ভাই সেদিন হচ্ছে যে ফুলকি যেদিন মিসিং হয়েছিল সেদিন জামাল ভাই এই মেদিনীপুরেই ফোন করেছিল, আর সেই ফোন নাম্বারটা ট্রেস করেই সেই দিল্লির পুলিশ জানতে পারে যে যে নাম্বার থেকে ফোন করে, যে নাম্বারটাতে জামাল ভাই ফোন করেছিল সেটা রুদ্রর আশেপাশেই একটা নাম্বার, ওখান থেকে রিসিভ করা হয়েছিল। তাই সেই জন্যই রুদ্রর সাথে রাজাবাবুর যে একটা কানেকশন আছে সেটা দিল্লি পুলিশ মনে করছে, আর সেই জন্য ওকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে। আসলে আমি ব্যাপারটা সবার সামনে বলতে চাইনি, তাই এতক্ষণ বলিনি। ফুলকিও চুপ করে আছে। তখন মাস্টারমশাই এই কথা শুনে পুরো ভেঙে পড়ে আর বলে, কি বলছিস তুই? আমি পুলিশকে কি জবাব দেবো, কি জবাব দেবো পুলিশকে? তখন শানু মাস্টারমশাইকে ভিতরে নিয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রুদ্র খুব ভয় পেয়ে যায়। তারপর রুদ্র বলতে থাকে, জল খাবো, জল। তখন দিল্লি পুলিশ হাসতে হাসতে অংশুমানকে বলে, জল নিয়ে আসো। তারপরে অতুল পান্ডে বলতে থাকে, কি মশাই, আপনাকে তো আগেই বলেছিলাম যে জল খেয়ে নিন, আপনি তো খেলেন না। তারপর জল খেতে খেতে রুদ্র মনে মনে ভাবতে থাকে, এই জামাল ভাই কি দরকার ছিল ওদিন ফোনটা করার? আর নিশ্চয়ই ফুলকি এই পুলিশদের মনে আমার নামে সন্দেহটা ঢুকিয়েছে। আমি এত সহজে কিছুতে ভেঙে পড়বো না, আমাকে শক্ত হতে হবে, না আমাকে শক্ত হতে হবে। এই ভেবেই রুদ্র জল খাওয়ার পরে বলতে থাকে, আচ্ছা আপনারা রাজাবাবু সম্পর্কে সবকিছু জেনে এসেছেন তো? রাজাবাবু কেমন বা রাজাবাবু কে সবকিছু জেনে অবশ্যই এসেছেন। আপনাদের কাছে নিশ্চয়ই কোনো ইনফরমেশন আছে, তাহলে আমার কাছে দিন। একটু আগেই তো বললেন এই এলাকাটা আমার, তাহলে আমিও দেখি রাজাবাবুকে খুঁজে বের করতে পারি কিনা। যা শুনে অতুল পান্ডে অবাক হয়ে অংশুমানের দিকে তাকিয়ে থাকে। তখন অংশুমান মাথা নেড়ে না করতে থাকে, আর ওইদিকে রুদ্র মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, এত সহজ নয় রুদ্ররূপ সান্যালকে ধরা। অন্যদিকে দেখা যাবে রোহিতকে ফুলকি বলতে থাকে, স্যার আপনার সাথে আমার জরুরি কথা ছিল। আসলে আমি আমার সন্দেহের কথাটা পান্ডে স্যারকে বলেছিলাম, সেই ভিত্তিতেই এই জিজ্ঞাসাবাদগুলো হচ্ছে। তখন রোহিত অবাক হয়ে যায়। তারপর ফুলকি বলতে থাকে, স্যার আমি কি তাহলে ভুল করেছি বলুন? একজন মানুষ মুখোশ পরে চারদিকে ঘুরে বেড়াবে আর আমরা ধরবো না? তখন রোহিত